বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন এবং পাঁচ দফা গণদাবি বাস্তবায়নের দাবিতে আনোয়ারা ও কর্ণফুলী উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 26শে সেপ্টেম্বর সকালে আনোয়ারা উপজেলা আমির মাস্টার আব্দুল গনির সভাপতিত্বে এবং উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আবুল হাসান খোকার সঞ্চালনায় র‍্যালি কর্ণফুলীর বড় উঠান মোড় থেকে শুরু হয়ে আনোয়ারার টানেল চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংগঠনিক সেক্রেটারি ও সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাহমুদুল হাসান চৌধুরী, দক্ষিণ জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা ইসমাইল হাক্কানী, ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তফা, মোহাম্মদ নুরুল হক এবং কর্ণফুলী উপজেলা আমির মাস্টার মনির আফসার। এছাড়াও উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা সেক্রেটারি নুরুদ্দিন জাহাঙ্গীর, সহ সেক্রেটারি মোহাম্মদ শহীদুল্লাহ, আনোয়ারা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নাসির উদ্দিন শাহ, মাওলানা মঈন উদ্দিন ও অ্যাডভোকেট মোহাম্মদ হারুন প্রমুখ। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং জাতীয় সনদ ও পাঁচ দফা দাবির ভিত্তিতে নির্বাচন আয়োজন ছাড়া বিকল্প কোনো পথ নেই। তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
নামাজি মানুষ, দিনদার মানুষ, ইসলামের পথে আশা পায়, তলে তলে সবাই বুঝো, একই সাথে সময় নাই, এগিয়ে আসো, সহযোগিতা করো, আল্লাহর আইন চাই।